এদিকে গতকালের মতো আজও জয় বাংলা স্লোগান দিয়ে লন্ডনে ডক্টর ইউনূসের ওপর আওয়ামী লীগের হামলা। ডক্টর ইউনূসের গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে গুটি কয়েক আওয়ামী লীগ নেতারা। কঠিন অ্যাকশন শুরু করেছে লন্ডনের মাটিতে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। ডক্টর ইউনূসকে হত্যার পরিকল্পনা করেছিল টিউলিপ সিদ্দিকী।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডক্টর ইউনূসের কিন্তু কাত্তারুয়া বানিয়ে জুতার মালা পরিয়ে কিন্তু ওনাকে আপনার যুক্তরাজ্যে অপমান কিন্তু চরমভাবে কিন্তু করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখানে এনসিপি কিংবা বিএনপির কিন্তু কোনো পাত্তাই নেই যে ডক্টর ইউনূসের পক্ষ হয়ে কথা বলবে। উল্টো জামাত কিংবা শিবির কিংবা হাসনাত সার্জিসদের কিন্তু কোনো এখানে কিন্তু তাদের কোনোই পাত্তা নেই। এখানে শুধুই আপনার জয়ের ধ্বনি হচ্ছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সরকার বারবার দরকার, তারা শুধু এই স্লোগানটি দিয়ে যাচ্ছে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। আজকের Bangla Khobor 11 June 2025 Bangladesh update নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, শুরুতেই দেখেছিলেন ডক্টর ইউনূসের লন্ডন সফরকে ঘিরে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা লন্ডনে তারা এয়ারপোর্ট ঘেরাও করে ডক্টর ইউনূসের গাড়িতে হামলা করে গাড়িটি চুরমার করে দিয়েছে। আপনারা শিরোনামে দেখেছিলেন। এবার সেই শিরোনাম বিস্তারিত আপনারা দেখবেন। দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিতভাবে সেই তথ্যগুলো জেনে আসি এবং সেই লন্ডন এয়ারপোর্ট ঘিরে যে কর্মসূচি আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা করতেছে তার গোপন তথ্য ফাঁস। আপনারা জানেন কিনা জানি না, শেখ হাসিনার বোনের মেয়ে অর্থাৎ পুতুলের মেয়ে টিউলিপ সিদ্দিকী, সে কিন্তু ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের জন্য একটা চিঠি দিয়েছিল এবং সেই চিঠি ডক্টর ইউনূস পেয়েছে। তো ডক্টর ইউনূস যখন টিউলিপের কাছে যেতে যায় তখনই কিন্তু সেই হামলার ঘটনা হয়। অর্থাৎ এই ঘটনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে শেখ হাসিনার বোনের মেয়ে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা গোপন বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। চলুন আমরা শুরুতেই দেখে আসি সেই মিছিলের ভিডিওটি। আশা করি সঙ্গেই থাকবেন।
তালে তালে ইউনূসের দুই গালে। সরি, শোনা যাচ্ছে যে লন্ডনে ডক্টর ইউনূসকে ডিম ফেকতে ফেকতে ডক্টর ইউনূসের মাথা নাকি অলরেডি ফাটাই ফেলাইছে আমাদের বাংলাদেশের আপনার আওয়ামী লীগ সমর্থককারীরা। ইতিপূর্বে আমাদের বাংলাদেশে এই ঘটনা কিন্তু ঘটে নাই বা এগুলো কিন্তু ফেস করে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। তিনি লন্ডনে পা রাখতে না রাখতেই আপনার সেই এয়ারপোর্টকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশের নাগরিকরা বা আওয়ামী লীগ সমর্থককারীরা সেখানে আপনার 2 থেকে প্রায় 2.5 ঘন্টা আগেই সেখানে অবস্থান নেন। সেখানে আপনার ডক্টর ইউনূসকে চরমভাবে প্রতিরোধ করে, সেখানে আপনার ডিম পর্যন্ত তার উপরে ফেঁকে মারা হয়। উল্টো দিকে আপনার লন্ডনের সেই এয়ারপোর্টকে কেন্দ্র করে আশেপাশে যত সুপার শপ আছে, যত ডিমের দোকান আছে, সমস্ত দোকান থেকে আপনার ডিম নাই হয়ে যায় এক মুহূর্তের জন্য।
অনেকেই আপনার পলিথিনে করে, অনেকেই আপনার পকেটে করে, অনেকেই আপনার হাতে করে ডিম নিয়ে রেডি থাকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে মারার জন্য। আমাদের বাংলাদেশে আপনার 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ডঃ ইউনুস কিন্তু এইটার মানে মোকাবেলা তিনি কখনোই হন নাই। আমি জানি না যে তিনিও আসলে মানে মনের দিক দিয়া বা শারীরিক দিক দিয়ে তিনি আসলে কতটুকু প্রস্তুত ছিল এই ডিমের থেরাপি পাওয়ার জন্য। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে এই যে বর্তমান আমাদের বাংলাদেশি নাগরিকরা যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী, তারা যে ডঃ ইউনুসকে আপনার ডিম ফেঁকে মারলো, এটার মেন যথেষ্ট রিজন আছে। রিজন হচ্ছে আপনার এই সরকার দেখবেন যে যবে থেকে এই সরকার বসছে তবে থেকে নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে এই সরকার প্রতিনিয়ত আপনার কাজ করে গেছে। তিনি আপনার বাংলাদেশের সমস্ত জনগণের হয়ে কিন্তু কাজ করে নাই। যদি তিনি আজকে বাংলাদেশের সমস্ত দল বিদ নির্বিশেষে তিনি সবার হয়ে বা সবার সরকার তিনি হতেন, তাহলে আজকে হয়তো তার এই সম্মানহানি হতো না। তার আসলে নোবেলের দামটা রইল কোথায়? নিজের দেশের মানুষের কাছেই তিনি গেল ডিম থেরাপি। পুলিশ পর্যন্ত তাকে আপনার ভালোভাবে প্রটোকল করতে পারে নাই। মানে এতটা মানুষের আপনার বিক্ষোভের মাঝে পড়ে যায় এই অন্তর্বর্তীকালে সরকার। তার আসলে কোনো মানে তিনি আসলে এতটাই অসহায় হয়ে পড়ে যায়, আমার মনে হয় তিনি মনে মনে আপনার সার্জিস হাসনাত বা বৈষম্য বিরোধী এই আন্দোলনকারীদের মনে মনে তিনি খুঁজতেছিলেন যে আমাকে প্রটোকল করো, কিংবা তারা যে আমাকে ডিম ফেঁকে মারতেছে উল্টো তোমরাও তাদেরকে ডিম ফেঁকে মারো। তিনি আসলে বা তার পক্ষে থেকে ওই ধরনের কোনো লোক তিনি পান নাই। আওয়ামী লীগ আসলে মানে কি একটা ঘটাই দিল ভাই। আমার মনে হয় যে তাদের হাত এমন ভাবে চুলকাচ্ছিল যে ডিম না মারা পর্যন্ত কেউ শান্ত হতো না। কারণ দেখেন, 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বা যারা বা যাদের নাকি গ্রেফতার করা হয়েছে, যখন নাকি তাদেরকে আপনার কুটে আনে, যখন তাদের আপনার জেলখানায় নিয়ে যায়, যখন পুলিশের গাড়ি থেকে নামানো হয়, তখন কিন্তু এই ধরনের ডিম ফেঁকা থেকে কিন্তু আমরা অনেক দেখছি, তাই না? আইজিপিকে মারছে, আরো অনেক নেতাকর্মীকে মারছে। তো বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকারকে তো খেতে হবেই। তিনি বাংলাদেশের কোনো জনগণের সরকার হয়ে আসে না, তিনি একটা গোষ্ঠী বা একটা সমাজের হয়ে তিনি মনে করেন কাজ করতেছে। এর জন্যই আসলে তাকে এই সম্মানহানি হতে হলো। আসলে কতটা লজ্জাজনক তার জন্য এটা বলেন তো। তার নোবেলের আসলে দামটা রইল কোথায়? তাকে ডিম পর্যন্ত থেকে মারলো, ভাবা যায়? লন্ডনের আশেপাশে কোনো সুপার শপে আপনার ডিমের সংকট। ও মাই গড ভাই, এটা কোনো কথা? যাই হোক, তিনি আরো 4 দিন থাকবে, দেখা যাক এই 4 দিনে তার উপর আসলে কি পরিমাণ আরো ঝড় ঝাপটা আসে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে।
বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা সরকার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডঃ ইউনুস যুক্তরাষ্ট্র আসাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের এয়ারপোর্টকে ঘিরে কিন্তু বর্তমান আওয়ামী লীগের লাখো কর্মী কিন্তু এখানে যোগদান করেছে। বিভিন্ন জায়গায় থেকে চলে আসছে আপনার ইউরোপের যে দেশগুলো, সেখান থেকে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবাই কিন্তু ইউনূসকে প্রতিবাদ স্বরূপ জানানোর জন্যই যে এখানে যে শেখ হাসিনা সরকার বারবার দরকার, উল্টো দিকে তারা বলে আছে যে ইউনূস তুই গদি ছাড় 1 2 3 4, উল্টো দিকে তারা আরও একটি স্লোগান দিচ্ছে যে Yunus you are go back. দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনার যুক্তরাজ্যের যে পুলিশ অফিসার সবাই কিন্তু এখানে আপনার লাইন ধরে কিন্তু দাঁড়িয়ে আছে আন্দোলনকারীদের থামিয়ে রাখার জন্য। উল্টো দিকে ডঃ ইউনুসকে কিন্তু জোতা পেটা পর্যন্ত করলো আপনার কাত্তারুয়া বানিয়ে জনগণের সামনে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডঃ ইউনুসের কিন্তু কাত্তারুয়া বানিয়ে জুতার মালা পরিয়ে কিন্তু ওনাকে আপনার যুক্তরাজ্যে অপমান কিন্তু চরমভাবে কিন্তু করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখানে এনসিপি কিংবা বিএনপির কিন্তু কোনো পাত্তাই নেই যে ডঃ ইউনুসের পক্ষ হয়ে কথা বলবে। উল্টো জামাত কিংবা শিবির কিংবা হাসনাত সার্জিসদের কিন্তু কোনো এখানে কিন্তু তাদের কোনোই পাত্তা নেই। এখানে শুধুই আপনার জয়ের ধ্বনি হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সরকার বারবার দরকার, তারা শুধু এই স্লোগানটি দিয়ে যাচ্ছে। উল্টো দিকে এই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা শুধু একটা কথাই বলতেছে যে বাংলাদেশে 5ই আগস্ট একটা ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে এই ডঃ ইউনুস এবং তার যে বন্ধু বান্ধব ব্রাইডেন সরকারকালীন থাকাকালীন এই সরকারের মাধ্যমেই বাংলাদেশে একটা ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে আমাদের সরকারকে পতন করে, শেখ হাসিনা সরকারকে পতন করে। অতএব এটাকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ স্বরূপ জানানোর জন্যই কিন্তু বর্তমানে আপনার যুক্তরাজ্যে যে এয়ারপোর্ট দিয়ে নাকি ডঃ ইউনুস আসবে সেই এয়ারপোর্টকে কেন্দ্র করে কিন্তু তারা কিন্তু বর্তমান অবস্থান রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জুতোর মালা দিয়ে কাত্তারুয়া বানিয়ে প্রফেসর ডঃ ইউনুসকে তার নোবেল আসলে পাত্তাই পেল না এখানে সামনে আপনার যুক্তরাজ্যে। যুক্তরাজ্যের জনগণ কিংবা পুলিশ অফিসার থেকে শুরু করে যুক্তরাজ্যের সরকারকে পর্যন্ত তারা দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে সুদখোর ইউনুস, একে আসলে নোবেল পাওয়ার তিনি কোনো যোগ্য নেই। উল্টো দিকে এটি হচ্ছে সবচেয়ে বড় খুনি বাংলাদেশের। তারাই কিন্তু বর্তমান এই স্লোগান পর্যন্ত দিচ্ছে। তারা শুধু আরও একটি স্লোগান দিচ্ছে, দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে তারা টেরোরিস্ট পর্যন্ত কিন্তু স্লোগান দিচ্ছে যে ডঃ ইউনুস হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় একটা টেরোরিস্ট।
Terrorist! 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 Yunus! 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 Terrorist! Action! Action! Direct
এবং 5ই আগস্টে এবং জুলাই আন্দোলনকে কেন্দ্র করে তারা একটা টেরোরিস্ট হামলা করে বাংলাদেশের জনগণ এবং শিক্ষার্থীদের উপরে, সাধারণ শিক্ষার্থীদের জানের উপর দিয়ে এই সরকার গঠন করা হয়েছে। যে সরকার বর্তমান সাধারণ শিক্ষার্থীদের কোনো পাত্তা দিচ্ছে না। অতএব তারা একটি বার্তা কথা আসলে বারবার বলার চেষ্টা করছে যে ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে এই ডঃ ইউনুস এবং এই টেরোরিস্ট সরকারের এগেনস্টে যুক্তরাষ্ট্র সরকারকে। কিভাবে তিনি যুক্তরাষ্ট্র এলো এবং এটাকেও আপনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে দর্শক বন্ধু এটাই যে এখানে আপনার বিএনপি এবং এনসিপি, জামাত শিবির কোনো আপনার ভূমিকা নাই। উল্টো দিকে শুধু এখানে আওয়ামী ধ্বনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুরো রাস্তা জুড়েই দুনো পাশেই কিন্তু বর্তমান আপনার আওয়ামী লীগ কিন্তু দখল করে বসে আছে। উল্টো দিকে এনসিপির কোনো পাত্তা নেই, অন্য কোনো দলেরই কিন্তু কোনো পাত্তা নেই। ডঃ ইউনুস যদি এই রাস্তা দিয়ে আসে, তিনি কিন্তু আপনার চরম পরিমাণের একটা ঘন ধুলাই কিন্তু খাবে, কিন্তু এটা বাস্তব। তার উপরে ডিম পর্যন্ত নিক্ষেপ করা হবে, এটাও কিন্তু বাস্তব। সব কিছুই কিন্তু ডঃ ইউনুসকে সহ্য করতে হবে। উল্টো দিকে ডঃ ইউনুসকে যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় বসছে বাংলাদেশ সরকারের চেয়ারে, ততদিন কিন্তু ডঃ ইউনুসের প্রতি কিন্তু কোনো আক্রমণ কিংবা এই ধরনের প্রতিবাদ স্বরূপ মিছিল কিংবা সমাবেশ কিন্তু ডঃ ইউনুস কিন্তু ফেস করেনি। এটি হচ্ছে প্রথম, তাও আপনার বাংলাদেশের বাইরে যুক্তরাষ্ট্রে। দর্শক বন্ধুরা, যুক্তরাষ্ট্রে ডঃ ইউনুসকে দেখতেই পাচ্ছেন যে কাত্তারুয়া বানিয়ে তাকে জুতার মালা কিন্তু পরিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, দেখা যাক ডঃ ইউনুস যদি আসে তাহলে কতটুকু সেভ করতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে পুলিশ বাহিনী, এটি কিন্তু দেখার বিষয়। তবে যতটুকু আসলে তাদের চোখ এবং তাদের মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে যে তারা প্রচন্ড হিংস্র হয়ে আছে, যে যে কোনো মুহূর্তে ডঃ ইউনুসের উপর কিন্তু আক্রমণ তারা করবে, আপনার ডিম পর্যন্ত তারা মারতে পারে, এটা কিন্তু 100% শিওর। তাদের অনেকের পকেটে কিংবা অনেকে কিন্তু পলিথিন করে পকেটে করে কিন্তু ডিম পর্যন্ত নিয়ে আসছে যে ডঃ ইউনুসকে যদি হাতেও না মারতে পারে দূর থেকে তার উদ্দেশ্য করে আপনার ডিম পর্যন্ত নিক্ষেপ করবে। দর্শক বন্ধুরা, এই পর্যন্ত ছিল। বাকিটা আপডেট জানার জন্য আমাদের সাথে থাকবেন দর্শক বন্ধুরা, এবং বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে ডঃ ইউনুস যুক্তরাষ্ট্রের এই সফরকে কেন্দ্র করে 4 দিনের তিনি আসলে কতটুকু সফলতা অবলম্বন করতে পারবে।
দৃশ্যপট ঘটবে সেটা আগে থেকেই আইডিয়া করা হয়েছিল, কারণ সজীব ওয়াজেদ জয় তিনি আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, তারা যেন সেখানে গিয়ে প্রতিবাদ করে, বিক্ষোভ করে। ইভেন চিন্ময় দাসের অনেক অনুসারী যারা আছেন তারাও কিন্তু সেখানে আজকে প্রতিবাদ বিক্ষোভ করেছেন যে চিন্ময় দাসকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। এই যখন প্রেক্ষাপট, বাংলাদেশেও ঘটছে নানান ঘটনা। আজকের দিনে আপনি গণমাধ্যম জুড়ে যদি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপরীতে বিশাল একটা গণমত জনমত মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখছি। অপরদিকে রাতারাতি অনেকটা হিরোতে পরিণত হয়েছেন সাবেক রাষ্ট্রপতি হামিদ খান।
কারণ তিনি bangladesh ছেড়ে মানে গিয়ে আবার যে bangladesh এ ফিরে আসছেন, এই যে তার কামব্যাকটা, কেউ কেউ বলছেন যে এটা রাজনীতিতে একটা মাইল ফলক হিসাবে, মানে কি বলা হচ্ছে, এই মুহূর্তে bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন প্রতিদিন bangladesh ছেড়ে পালাচ্ছে, অনেকের নামে মামলা হয়েছে, হামিদ খানের নামে মামলা হয়েছে, তারপর তার এই bangladesh এ কামব্যাক করাকে অনেকে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়েও তার জনপ্রিয়তা এখন আরো বেশি। আসলে কি ঘটছে? একদিকে সাংবাদিক ইলিয়াস, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন। অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর তাজ হাশমি কড়া ভাষায় ছাত্রদের সমালোচনা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সমালোচনা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর ঘিরে আরো রয়েছে বেশ কিছু, হয়তোবা আমরা চমক দেখতে পাবো। আমরা যখন নিউজটি করছি অলরেডি তিনি একটা মিটিংয়ে আছেন, সম্ভবত এয়ারবাস, যে ফ্রান্সের কোম্পানি, সেই এয়ারবাস কোম্পানির সাথে সেখানে তিনি বৈঠক করছেন, নাকি যুক্তরাজ্যের কোম্পানি আমি এটা ভালো জানি না, তবে তাদের সাথে সেখানে একটা বৈঠক হচ্ছে। আসলে কি ঘটতে যাচ্ছে এই দৃশ্যপট যখন আমরা দেখছি তখন মনে পড়ে যাচ্ছে যে যখন এর আগে শেখ হাসিনা তিনি ইউরোপ আমেরিকার কোনো দেশে সফর করতেন, তখন সেখানে একইভাবে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা যৌথভাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেখানে স্লোগান তুলতেন, বিপরীত দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার তাকে স্বাগত জানানোর জন্য সেখানে অবস্থান নিতেন। কোনো দৃশ্যপটই কিন্তু পজিটিভ না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করেই সবকিছু খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে। ওনার যেই নির্বাচনের সময়সূচি ঘোষণা বা টোটাল টাইম ফ্রেম সবকিছু নিয়ে বিএনপিকে শত্রুতে পরিণত করা, এই সবকিছুর লাস্ট একটা সমাধান হয়তো এই লন্ডন সফর থেকে পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে। কেউ কেউ বলছেন যে তার এই যুক্তরাজ্য সফরে জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎকারী নির্ভর করবে আগামী দিনে তিনি যেই বিশাল জনসমর্থন পেয়েছিলেন বা প্রত্যেকটা রাজনৈতিক দলের যে সমর্থন পেয়েছিলেন, সেই সমর্থন কি থাকবে, নাকি ওনার পরিণতিও বিএনপির ভাষায় যে 5ই আগস্টের মতন আরেকটা দৃশ্যপট তৈরি হতে পারে। আপনার কি মনে হচ্ছে যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? নির্বাচনকে কেন্দ্র করে এপ্রিলের যে টাইম ফ্রেম, শুধুমাত্র এনসিপি ছাড়া জামাত ইসলামও কিন্তু আস্তে আস্তে সুর বদলাচ্ছে। যদিও বিএনপির অভিযোগ এনসিপি জামাত ইসলাম এই দুইটা দলকে খুশি করতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছেন। আবার এপ্রিলে নির্বাচন হবে কিনা এটার পক্ষে 101টা কঠিন যুক্তি দেখিয়েছে বিএনপি, যেটা কোনোভাবেই সম্ভব না এই এপ্রিল মাসে নির্বাচনটা। উনার অন্তরে নির্বাচন দেওয়ার ইচ্ছা নেই, উনি নির্বাচনকে আরো পিছিয়ে নেবেন, কারণ এনসিপি নেতারা ফাঁকে ফাঁকে সার্জিসরা নানান ধরনের কথা বলছে। সবকিছু মিলিয়ে bangladesh অস্থিতিশীলতার দিকে যাচ্ছে। সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, একটা সুন্দর সিদ্ধান্তে উপনীত।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন Ajker Bangla Khobor 11 June 2025 Bangladesh update নিউজের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদের মধ্যে থেকে অনেকে এখনও লাইক দেননি এবং কমেন্ট করেননি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটা যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে খুব দ্রুত অন্য কোনো গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনামে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।